Taandob সিনেমার শিরোনাম সঙ্গীত তাণ্ডব টাইটেল ট্র্যাক মুক্তির পর থেকেই ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে। এই গানটি একদিকে যেমন রোমাঞ্চকর, তেমনি আবেগপূর্ণ এবং এতে তুলে ধরা হয়েছে নায়ক SHAKIB KHAN-এর নতুন রূপ ও শক্তিশালী উপস্থিতি। গানটি সুর ও কথার দিক থেকে যেমন প্রাণবন্ত, তেমনি চিত্রায়নের ক্ষেত্রেও ভিজুয়াল দিক থেকে একটি চমকপ্রদ। এই শিরোনাম সঙ্গীতে SHAKIB KHAN-এর ক্যারিশম্যাটিক পারফরম্যান্স দর্শকদের মন কেড়েছে। তার লুক, অ্যাকশন ও এক্সপ্রেশন দেখে বোঝা যায় এই সিনেমায় তিনি একেবারে ভিন্ন ও শক্তিশালী এক চরিত্রে অভিনয় করছেন। সিফাত আবদুল্লাহ আবিরের কণ্ঠে গানটির জোশপূর্ণ পরিবেশনা গানটিকে আরও প্রাণবন্ত করেছে। তানভীর আহমেদের সঙ্গীতায়োজন গানটির মূল আবহকে আরও উঁচুতে নিয়ে গেছে। ভিডিওটির ভিজুয়াল প্রেজেন্টেশন অত্যন্ত গ্ল্যামারাস এবং প্রফেশনাল মানের। লোকেশন, লাইটিং, ক্যামেরার মুভমেন্ট ও সম্পাদনা সবকিছু মিলিয়ে এটি এক আধুনিক ও স্টাইলিশ প্রোডাকশনের ছাপ রাখে। গানটির মাধ্যমে দর্শকরা সিনেমার থিম ও চরিত্রের রূপরেখা সম্পর্কে একটি ধারণা পেতে পারেন। তাণ্ডব শব্দটি যেমন একরকম উত্তেজনা ও শক্তির প্রতীক, তেমনি গানটিও সেই আবেগ ও তীব্রতাকে ধারণ করে। এই গানের মাধ্যমে শুধু সিনেমার প্রচারই হচ্ছে না, বরং SHAKIB KHAN-এর ফ্যানদের মধ্যেও নতুন করে আগ্রহ, উত্তেজনা তৈরি হয়েছে। অনেকেই বলছেন এটি SHAKIB KHAN-এর ক্যারিয়ারকে একটি নতুন মাত্রা যোগ করবে। এছাড়া নতুন প্রজন্মের মিউজিক ডিরেক্টর ও গায়কের উপস্থিতিতেও গানটিকে আরও সমসাময়িক ও জনপ্রিয় করে তুলেছে। সব মিলিয়ে তাণ্ডব টাইটেল ট্র্যাক একটি সফল প্রচারণা গান, যা সিনেমার প্রতি দর্শকদের কৌতূহল বাড়িয়ে তুলেছে। গানটির ভিজুয়াল ও সঙ্গীত সমন্বয় দর্শকদের এক আকর্ষণীয় অভিজ্ঞতা দিচ্ছে, যা SHAKIB KHAN-এর ভক্তদের কাছে অবশ্যই স্মরণীয় হয়ে থাকবে।